আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, এখন তোমাদের সাথে একটা উপপাদ্য নিয়ে আমি উপস্থিত হলাম। উপপাদ্যটা হলো এরকম, একটা বাস্তব সহগ বিশিষ্ট বহুপদী সমীকরণের অবাস্তব মূলগুলো যুগলে থাকে। এখন অবাস্তব মূল বলতে কি বোঝায়? অবাস্তব মূল বলতে বোঝায় যে মূলগুলি বাস্তব নয়, অর্থাৎ এটা কি হতে পারে? এটা হতে পারে জটিল, এটা হতে পারে কাল্পনিক। তাহলে এখন কথা হলো, এই যে জটিল সংখ্যার চেহারাটা কি দেখো, জটিল সংখ্যার চেহারা হলো z equal to x plus iy। এখন এটা যদি স্পেসিফিক জটিল হতে হয়, আমি যদি কাল্পনিক হতে হয়, তাহলে আমি অবাস্তব হতে গেলে যে কথাটা বলতে পারি, এটা অবাস্তব হতে গেলে এখানে y এর মান শূন্য হতে পারবে না, তাহলে আমি not equal to 0 দিয়ে দিলাম y এর মান। আসো পরবর্তী কেসটা কি ঘটবে। এখানে আমি যদি f of x equal to 0 কে একটা বহুপদী সমীকরণ ধরি, তাহলে এইটার যারা মূল হবে, যদি মূল হয় এটার অর্থ কি? ধরো আমি যদি পি কে বলি এটার একটা মূল, তাহলে এটার জায়গায় যদি আমি পি কে নিয়ে আসি তাহলে এটাকে সিদ্ধ হতে হবে, অর্থাৎ 0 হবে। আর একটা ব্যাপার দেখো, f of x যদি একটা বাস্তব সহগ বিশিষ্ট বহুপদী হয়, তাহলে এই বাস্তব সহগ বিশিষ্ট বহুপদী হলে এটার চেহারা হবে, যদি এখানে কোনো মূল বসাই, কাল্পনিক কোনো মূল বসাই বা কোনো জটিল মূল বসাই, ধরো পি একটা জটিল মূল, এখানে যদি বা অবাস্তব মূল, যদি জটিল মূল বসাই তাহলে এটার চেহারা হবে a plus IB আকারের, যদি পি একটা জটিল মূল হয়। আর পি এর মানটা যদি মাইনাসের মাধ্যমে হয় তাহলে এটাকে আমরা প্রকাশ করতে পারবো a minus IB আকারে। অর্থাৎ এখানে যে মূলটা, এই মূলটা যদি জটিল বা কাল্পনিক হয়, এটার চেহারা হবে জাস্ট এই আকারের একটা চেহারা। তাহলে আসো আমি এই উপপাদ্য প্রমাণের লক্ষ্যে আমি একটা সমীকরণ ধরে নেই। তাহলে লিখো, প্রমাণের লক্ষ্যে প্রথমে লিখবা, মনে করি একটি বাস্তব সহগ বিশিষ্ট বাস্তব সহগ বিশিষ্ট বহুপদী সমীকরণ এবং p equal to, এখন আমি এখানে a plus ib ধরতে পারি, x plus ib ও ধরতে পারি। অর্থাৎ আমরা এখানে ধরে নিলাম, অথবা আমি এই যে যেহেতু মূল x চলকের সমীকরণ, তাহলে ধরলাম x equal to p plus iq, যেখানে q is not equal to 0, ইহার বা এক নংয়ের এত এক নংয়ের একটি কি মূল, তোমরা দেখতে পাচ্ছ এটা একটা জটিল সংখ্যা। এখন আমরা এটাকে বলতে পারি কাল্পনিক মূলও বলতে পারি, এত এর একটি কাল্পনিক মূল বা একটা অবাস্তব মূল আমরা এটা বলতে পারি। অবাস্তব মূল বলাই বেটার, তারপর আমি যেহেতু লিখেছি মুসলাম না, এটা কাল্পনিক মূল বললাম এটাকে। তাহলে খেয়াল করিও, যদি এটা একটা কাল্পনিক মূল হয়ে থাকে তাহলে ঘটনাটা কি ঘটবে দেখো, যেটা মূল এই x এর জায়গায় সেটা বসালে এটা সিদ্ধ হবে। তাহলে কি হবে, f of p plus I q is equal to 0। এটাকে আমি সমীকরণ নম্বর দিলাম 2। এরপর আমি লিখব যেহেতু f of x একটি বাস্তব সহগ বিশিষ্ট বহুপদী, যেহেতু f of x একটি বাস্তব সহগ বিশিষ্ট সুতরাং দেখো f of p plus I q is equal to কত ধরছি, a plus I B, এটাকে সমীকরণ নম্বর ধরলাম 3, এবং F of P minus I Q, এটা হলো এ মাইনাস I B. এখন দেখো এখানে এ আর বি এর একটা পরিচয় আছে। এ আর বি হলো বাস্তব সংখ্যা, আই হলো জটিল সংখ্যা, জটিল মূল বা কাল্পনিক মূল। এখানে এ আর বি এর পরিচয় কি? A comma B belongs to real number. এখন তোমাদের যদি আমি বলি তোমরা সমীকরণ 2 আর 3 এর মধ্যে কম্পেয়ার করো, দেখো 2 এর এই বাম পক্ষ যেটা, 3 এরও বাম পক্ষ সেটা, তাহলে বাম পক্ষ যদি সমান হয় ডান পক্ষ অবশ্যই সমান হবে। এবার আমরা লিখব 2 ও 3 নং হতে কি পাই দেখো, A plus I B equal to 0। এখন তোমাদের কাছে আমার প্রশ্ন হলো একটা আম একটা জাম যোগ করলে কয়টা আম হবে? এই যে দেখো, একটি আম যোগ একটি জাম is equal to কয়টি আম বা কয়টি জাম? মনে রাখবা এই আম আর জাম যোগ করলে কোনো একটা নির্দিষ্ট আমের সংখ্যায় যাবে না, জামের সংখ্যায় যাবে না, যা আছে তাই থাকবে। অর্থাৎ একটা আম হলে একটা আম, একটা জাম হলে একটা জাম, এটা কখনো দুইটা জাম হবে না বা কখনো দুইটা আম হবে না। ঠিক তেমনি এই দেখো এইটা অংশ হলো বাস্তব অংশ, এটা হলো কাল্পনিক অংশ, দুইটার যোগফল যেহেতু জিরো তাহলে মনে রাখতে হবে এটাও জিরো, এ এর মানও জিরো, বি এর মানও জিরো, কারণ তারা আলাদা আলাদা বা জিরো হলেই তাদের যোগফল জিরো হওয়া সম্ভব। তাহলে লিখবো ইহা নির্দেশ করে বা is imply, এটা কি নির্দেশ করে? A equal to 0, B equal to 0, অর্থাৎ এ আর বি আলাদাভাবে জিরো না হলে এদের যোগফল কি হতে পারে না, জিরো হতে পারে না। অতএব 4 নং ইমপ্লাই, তোমরা একটু 4 নং এর দিকে লক্ষ্য করো, F of P minus I Q, তাহলে আমরা এ এর মান যদি 4 নং এ জিরো বসাই, বি এর মানও যদি জিরো বসাই, তাহলে রেজাল্ট হবে কি জিরো। তাই ইহা কি নির্দেশ করে? এই যে বহুপদী সমীকরণে এক্স এর জায়গায় যে মান বসালে এটা জিরো পাবো সেটাই এর মূল হবে। তাহলে এক্স এর জায়গায় আমরা কত বসিয়েছি? P minus I Q. P minus I Q বসানোর জন্য কত পেয়েছি? জিরো। তার মানে পি মাইনাস I কিউর জন্য এই সমীকরণটা সিদ্ধ হয়েছে, সুতরাং পি মাইনাস I Q এই সমীকরণের একটা মূল। তাহলে আমি কি লিখবো? ইহা নির্দেশ করে, ইহা নির্দেশ করে, ইহা নির্দেশ করে P minus I Q ও এক নং এর, এখানে একটা কাজ করতে পারি, x equal to কথাটা লিখলে একটু অ্যাপ্রোপ্রিয়েট হয়, এক নং এর একটি মূল। এখন এটা যদি x না লিখো তোমরা তাতেও সমস্যা নেই, লিখলেও খুব একটা সুবিধা নেই, একটি মূল। বিপরীত ক্রমে দেখো, আমি যদি p minus I Q K একটা মূল দেখাই তাহলে আমি প্রমাণ করতে পারবো এই একইভাবে অগ্রসর হয়ে p plus I Q ইহার একটি মূল। তাহলে লিখবো বিপরীত ক্রমে p minus I Q K এক নং এর একটি মূল ধরে p plus I Q K এক নং এর একটি মূল প্রমাণ করা যাবে। এক নং এর একটি মূল প্রমাণ করা যাবে। সুতরাং এই কথাটা লিখবো, সুতরাং দিয়ে জাস্ট এইটুকু লিখে দিবা, এই দেখাও যে কথাটা বাদ দিয়ে সুতরাং দিয়ে তোমরা কি লিখবা, বাস্তব সহগ বিশিষ্ট বহুপদী সমীকরণের অবাস্তব মূলগুলো যুগলে থাকে। এই যে দেখো আমি এই লাইনের পরে এটা লিখবো, সুতরাং বাস্তব সহগ বিশিষ্ট বহুপদী সমীকরণের অবাস্তব মূলগুলো যুগলে থাকে, প্রমাণিত। জাস্ট আমি সুতরাং দিয়ে নতুন করে লাইনটা লিখছি না, এই সুতরাং দিয়ে আমি এই কথাটা লিখবো, সুতরাং বাস্তব সহগ বিশিষ্ট বহুপদী সমীকরণের অবাস্তব মূলগুলো যুগলে থাকে সৌগ বা দেখানো হলো। এখানে তো দেখানো না, প্রমাণিত লিখলেই বেটার হবে, যেহেতু প্রমাণ করতে বলছে আমি লিখে দেব প্রমাণিত। আশা করি তোমরা এই প্রশ্নের উত্তর পেয়ে গেছো। সুন্দর করে যদি আর দুই একবার দেখে নাও ইনশাআল্লাহ তোমরা প্রশ্নটা ভালো করেই বুঝতে পারবে। আজকে ক্লাস আর দীর্ঘায়িত করবো না, এতটুকুই। আল্লাহ হাফেজ, সকলে আপাতত ভালো থাকো।